এখন আমি আপনাকে একটি পিকচার দেখাবো, আর এই পিকচারটি দেখার পূর্বে আপনি একটি গভীর নিঃশ্বাস নিন, কারণ এটি একটি ভয়ঙ্কর পিকচার। এটি 1984 সালের অ্যাস্ট্রোনট ব্রুস ম্যাকক্যান্ডেলেসের পিকচার। এখন আপনি ভাবছেন এর মধ্যে ভয়ঙ্কর কি আছে। এই পিকচারে ব্রুস তার space শাটেল থেকে 320 ফিট মানে প্রায় 130 মিটার দূরে আছে, সেটাও বিনা কোনো টেদার কানেকশনে। আসলে এখানে ব্রুস এমন একটি জেট প্যাকের এক্সপেরিমেন্ট করছিলেন যেখানে তাকে বিনা কোনো টেদার কানেকশনে স্পেসে যেতে হবে। সে যখনই space শাটেলের বাইরে পা রাখে সে তখনই স্পেসের অন্ধকারে চলে যায়। আর এই কাজটি এতটাই ভয়ঙ্কর যে তার সাথে যে কোনো কিছু হতে পারত, সে হয়তো স্পেসে হারিয়েও যেতে পারত। যখন তাকে প্রশ্ন করা হয় সে তখন কি অনুভব করছিল, তিনি বলেন, যখনই আমি space শাটেল থেকে দূরে হই তখনই আমার সম্পূর্ণ শরীর ঠান্ডা হয়ে যায়। সে সাথে একটি এমন সাইলেন্ট মোডে চলে গিয়েছিল যেখানে শুধুমাত্র অন্ধকার আর space ছিল, এবং এই অনুভব কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা আপনি হয়তো অনুভব করতে পারছেন।